নখ কাটার কোনো সুন্নত তরিকা আছে কিনা, নির্দিষ্ট কোনো তরতিবে নখ কাটা সুন্নত কিনা? বিভিন্ন কিতাবাদির মধ্যে একটি তরিকা বা পদ্ধতিকে সুন্নত বলা হয়েছে। সেই তরতিব বা নিয়মটি হলো, হাতের নখ কাটার ক্ষেত্রে ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে শুরু করে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত কাটবে। এরপর বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত কাটবে। সবশেষ ডান হাতে বৃদ্ধাঙ্গুলের নখ কাটবে। আর পায়ের নখ কাটার ক্ষেত্রে নিয়মটি হলো, ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত নখ কাটবে। এরপর বাম পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে শুরু করে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত নখ কাটবে। এই নিয়ম বা তরতিবটি অনেকে সুন্নত বলেছেন। তবে আল্লামা শামী রহমতুল্লাহ আলী ফতোয়া রদ্দুল মুহতার বা ফতোয়া শামীর মধ্যে আল্লামা সৈয়দি এবং ইবনু দাকিক ঈদের বরাত দিয়ে নিয়ম সম্পর্কে বর্ণিত বর্ণনাকে তাহারা অগ্রহণযোগ্য বলেছেন। সুতরাং নখ কাটা সুন্নত, তবে কোনো নির্দিষ্ট নিয়মে কাটা এটা কোনো সুন্নত তরিকা না। তবে ডান হাতের নখ আগে কাটতে হবে, বাম হাতের নখ পরে কাটতে হবে, এইটা সুন্নত হওয়ার ব্যাপারে কোনো দ্বিমত নেই।